হুসাইনের গোলাম, হুসাইনের প্রেমিক, হুসাইনের আশেক। এই যে আজকে বললেন রসুলে পাকের সুন্নত আদায় হলো, এটা এমনি এমনি বলাই নাই আমি আপনাদেরকে দিয়ে, এমনি এমনি চিৎকার করে বলাই নাই। বলে জোর গলায় যখন বলবেন আমার নবীর সুন্নত আদায় হবে, যতবার বলবেন ততবার সুন্নত আদায় হবে। আমার নবী বলতেছেন আমি হাসান হুসাইনের নানা, তাহলে আপনি বলতে পারবেন না আমি হাসান হুসাইনের প্রেমিক, আমি হাসান হুসাইনের গোলাম? যদি হাসান হুসাইনের প্রেমিক, হাসান হুসাইনের গোলাম এটা যদি বলেন লাভ কি? সেটাও কিন্তু এই আয়াতের এই আপনার হাদিসের শেষে রাসূলুল্লাহ বলেছেন। কি বলেছেন? ওয়ামান আহাব্বাহুমা ফিল জান্নাহ। মনে রাখো, যারা আমার হুসাইনের গোলাম পরিচয় দিবা দুনিয়াতে, যারা আমার হুসাইনের প্রেমিক দুনিয়ার মধ্যে পরিচয় দিয়ে বেড়াবা, মনে রাখো আমান আহাব্বাহুমা ফিল জান্নাহ, তাদের জন্য আমি নবী দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে যাচ্ছি। এ দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট আমার নবী আপনার হাতে ধরাই দিয়েছেন। 10 জন সাহাবী দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আমি এটা শুনলাম, পড়লাম, মানলাম, তাতে কি আমি জান্নাতি হতে পারবো? সবাই বলেন পারবো? সম্ভব? তারা 10 জন জান্নাতে যাবে, ঠিক আছে, মেনে নিলাম, তারা 10 জন জান্নাতে যাবে, আমার কি লাভ ভাই? আমার কি লাভ ভাই? কিন্তু এই হাদিসের মধ্যে তো রসুলে পাক আমার কথা বলতেছেন, এই হাদিসের মধ্যে রসুলে পাক আপনার কথা বলতেছেন, নাকি আপনারা নাই এর মধ্যে ভাই? যখন বলেন ওয়ামান আহাব্বাহুমা ফিল জান্নাহ, আমি নবী সার্টিফিকেট দিচ্ছি, যারা আমার এই দুই বেটার মহাব্বত অন্তরের মধ্যে নেবে, যাদের অন্তরের মধ্যে আমার হাসনাইনে কারিমাইনের বাসরঘর সাজাবে যারা, তাদের জন্য আমি নবী তাদের হাতে দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিচ্ছি। তো সেই জান্নাতের সার্টিফিকেট আমাদেরকে নবী দিয়েছেন 1450 বছর আগে, কিন্তু আমাদের কাছে এটা পৌঁছায় নাই, আমাদের কাছে এটা আসে নাই। আমাদের দ্বার পর্যন্ত এসে আমাদের হাতের মধ্যে এই সার্টিফিকেটটা ধরাই দিয়ে গেছেন আমার বড় হুজুর পাক। আজকের পবিত্র রজনী, 6 মুহররম রজনী, আজকের এই রজনীটাই সেই হৃদয় বিদারক রজনী। আমার বড় হুজুর পাক এই ধরাধাম থেকে আমাদের থেকে শরিয়াত থেকে পর্দা গ্রহণ করেছেন, যিনি আমাদেরকে এই জান্নাতের সার্টিফিকেট আমাদের হাতে ধরাই দিয়েছেন। উনি এসেছিলেন এই বাংলার জামিনে, এসে এসে আনাচে কানাচে ছিটে ছুটে পড়ে থাকা জাহান্নামের কীটগুলোকে ধরে ধরে রসুলে পাকের দেওয়া এই জান্নাতের সার্টিফিকেট হাতে ধরাই দিয়ে গেছেন। আজ এই ইমামবাড়া শরীফে দাঁড়ায়া আমরা এখানে দ্ব্যর্থ ভাষায় ওয়াজ করতেছি, রসুলে পাক জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন এটা আলোচনা করতেছি। এই প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে আমার বড় হুজুর পাক। উনি এই প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন যে সবার কাছে গিয়ে গিয়ে জানানো তো সম্ভব নয়, একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিলাম, এখান থেকে তোমাদেরকে যে জান্নাতের সার্টিফিকেট ধরাই দিয়ে সেটা তোমরা অন্যদেরকে জানায়া দাও।
আমার বড় হুজুর পাকের সাদকা, ওনার কদম পাকের নজরানাতে আজ আমরা হেদায়েতের বাতি খুঁজে পেয়েছি। আজ আমরা রাসূলে পাকের দেওয়া সেই জান্নাতের সার্টিফিকেট, সেই হাদিস আমাদের কাছে পৌঁছেছে। নচেত যদি আমার বড় হুজুর পাকের নেক নজর না হতো, যদি ওনার নুরানি সাদকা আমাদের উপরে না থাকতো, এই হাদিস কখনো আমাদের কাছে আসতো না। কারণ ওয়াহাবিরা কখনো আমাদের কাছে এটা আসতে দিত না। তাদের দৃষ্টিতে মাত্রই 10 জন জান্নাতি আর সব জাহান্নামী। কি বলেন ভাই? তাদের দৃষ্টিতে 10 জন জান্নাতি, আর যত সাহাবী ছিল সব কি জাহান্নামী? তো 10 জন জান্নাতে সার্টিফিকেট পাইছে আর সব তার মানে জাহান্নামী নাকি? আর আমাদের দৃষ্টিতে আমার বড় হুজুর পাক আমাদেরকে শিখিয়ে গেলেন, ভয় পায়ও না, যদি অন্তরে থাকে হুসাইন, জান্নাত হবে তোমার। ভয় পায়ও না, যদি অন্তরে রাখো হুসাইন, পুলসিরাত পার হবে বিজলির মতো, হুসাইন তোমাদেরকে পার করে দেবে। যদি অন্তরে থাকে হুসাইন, মিজানের পাল্লায় ভয় পায়ও না যে তোমার গুনার পাল্লা ভারী হবে না নেকির পাল্লা ভারী হবে, ওটা রসুলে পাকের উপরে ছেড়ে দাও, আমার নবী দেখে নেবে ওটা। এটা আমার বড় হুজুর পাক আমাদেরকে শিখিয়েছেন, ওনার থেকে আমরা শিক্ষা পেয়েছি। আজ আমি আপনাদের সামনে দাঁড়ায় কথা বলছি, আমার মতো আরও অনেক লোকজন আপনাদের সামনে দাঁড়ায় কথা বলে। আমরা বড় হুজুর পাকের সাদকাতে ওনার নেক নজর, নুরানি নজর আমাদের উপরে ছিল বিধায় আমরা এখানে দাঁড়ায় কথা বলতে পারি। নচেত আমার মতন গুনাহগারের স্বার্থ ছিল না, সাধ্য ছিল না আপনাদের সামনে দাঁড়ায় কথা বলার। কারণ আমার মধ্যে কোনো জ্ঞানের গরিমা নাই, জ্ঞানের কোনো গভীরতা নাই, আমার মধ্যে কোনো জ্ঞানের গভীরতা নাই। ওনার নেক সাদকা আমাদের উপরে আছে, তাই উনি আমাদেরকে দিয়ে বলাইতেছেন। এটা সারাসার বড় হুজুর পাকের কৃতিত্ব, বড় হুজুর পাকের কৃতিত্ব। উনি আমাদেরকে দিয়ে বলাইতেছেন। আমরা যা বলছি ওনার কথা বলছি, উনি আমাদেরকে এগুলো শিখাইছেন, নচেত আমাদের কাছ পর্যন্ত এগুলো কখনো পৌঁছাইতো না। বড় হুজুর পাকের কদম পাকের লাখো কোটি সাজদা আরজি রেখে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি। আল্লাহ।